গুড আফটারনুন বন্ধুরা, আমার ভিডিওটা পুরো দেখে নিও, কারণ আধাতেই চলে যায় না যেন। তো বন্ধুরা, কতই আর পটল ভাজি খাবে, কতই আর সবজি খাবে, তো চলো আজ করা যাক পটলের ভর্তা। তো প্রথমেই পটলের উপরের অংশটা ফেলে দিয়ে আধা গ্লাস জলে ভাপে বসিয়ে দিবে। দেখো যেন জল কিন্তু বেশি দিও না, শুধু ভাপানোর জন্যই জল দিবে। সেই জলে পটলগুলো ছেড়ে দিবে, তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিবে, সাথে সামান্য লবণ দিয়ে, কারণ লবণটা দিলে তাড়াতাড়ি ভাপানো হয়ে যায়। তো বন্ধুরা, লবণটা দেওয়ার পর ঢাকা দিয়ে দিলাম। এখন চলো এখানে যা দিব তাই দেখাচ্ছি। তো বন্ধুরা, প্রথমে আমি এখানে রসুন নিয়েছি, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর দুটো পেঁয়াজ। পেঁয়াজ দুটোকে কুচি করে নিয়েছি আর কাঁচা লঙ্কাটা ভাপানো পটলের সাথে পেস্ট করে নেব। তো বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর বন্ধুরা, তোমরা এই রেসিপিটা বাড়িতে ট্রাই করো, যদি ভালো লাগে আমার কমেন্ট বক্সে এসে তোমরা কমেন্ট করে যাও, আর যদি ভালো না লাগে তবুও আমাকে বলে যেও, কারণ তাহলে তো আমি বুঝতে পারবো যে আমার রেসিপি তোমরা খেয়েছো। তো আমি এখন মিক্সচার গ্রাইন্ডারে নিয়ে নিচ্ছি আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, যে যে যার অনুযায়ী খাও, যতটা ঝাল সেইভাবেই দিয়ে দিবে। আমার হয়ে গেল পেস্ট করা। এখন গরম কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সেখানে দিয়ে দিচ্ছি আমি শুকনো লঙ্কা। তো বন্ধুরা, শুকনো লঙ্কা আপনারা যেরকমভাবে খেতে ভালোবাসো সেরকম ঝালে দিবে। আর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ কালো জিরে। তো কালো জিরে দেওয়ার পর এটাকে আমি ভেজে নেব। তারপর দিয়ে দিব এখানে আমি পেঁয়াজ, পেঁয়াজ কুচি, রসুন থেতানো করা রসুন সব দিয়ে আমি ফ্রাই করে নেব। তো ততক্ষণ বন্ধুরা আমার ভিডিওটাতে আধা দেখে যেও না, আমি বারবার বলছি। অনেকে আছে আমার ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, বাট আমার ভিডিওটা পুরো দেখো না। তো বন্ধুরা, আমার ভিডিওটা পুরো দেখার চেষ্টা করো। তারপর ভাজতে ভাজতে যখন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে যাবে ঠিক এরকম, তখনই পেস্ট করে রাখা পটল আর কাঁচা লঙ্কা এখানে অ্যাড করে দিবে। তারপর সামান্য লবণ, যেহেতু আগে একটু লবণ দেওয়া হয়েছে তো ওই সেই অনুযায়ী লবণ দিবে, সামান্য একটু চিনি আর হলুদের গুঁড়ো, কারণ কালারটা সুন্দর আসবে বলে। আর বন্ধুরা, এখানে কোনো গুঁড়ো মশলা অ্যাড করো না, কারণ যেহেতু এটা ভর্তা। আর স্বাদ অনু স্বাদের জন্য আমি দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলা, যার সেন্টের জন্য। তো যদি ধনে পাতা থাকে তাহলে ধনে পাতা দিতে পারো, যেহেতু আমার কাছে ধনে পাতা ছিল না তাই আমি গরম মশলা অ্যাড করে দিয়েছি।
দেখো বন্ধুরা, আমার এই রেসিপিটা রেডি। এখন আমি নামিয়ে নিচ্ছি একটা বাসনে আর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, এখন এটা গরম ভাতে সার্ভ করলেই ভর্তা রেডি। কতই আর ভাজি খাবে, খেয়ে দেখো একবার ভর্তা, আর ভর্তা খেয়ে আমাকে কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, এখন আমি টাটা, বাই বাই। অবশ্যই খাবে কিন্তু।